আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। রসুন, কাঁচা রসুন আমরা সবাই চিনি, কেননা প্রতিদিনই আমরা তরকারিতে কাঁচা রসুন খেয়ে থাকি। তবে কাঁচা রসুন কি কি উপকারিতা এটা অনেকে জানি না, যারা জানি না এরা কিন্তু অনেক মিস করতেছেন। কেননা কাঁচা রসুন এত একটা হেলদি একটা খাবার, শরীরের জন্য খুবই উপকার। যেরকম কি কি উপকার অনেকে জানেন না, সেটা হলো দেখবেন vitamin B1, B2, B3, B5, B6, B9, মোট কথা ভিটামিন বি ঘাটতি আপনি সহজে পূরণ করতে পারবেন যদি কাঁচা রসুন খান। এত একটা হেলদি খাবার। এবং দেখা গেছে অনেকের সময় ব্যথা অনুভব করেন, শরীরে ব্যথা করে, এটা হাড় ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, মাজা ব্যথা হতে পারে, এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে, বিভিন্ন গিরে গিরে ব্যথা করে, এই ব্যথাগুলা দূর করে কাঁচা রসুনে। কাঁচা রসুন কিন্তু একদম সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানে কাঁচা রসুন যারা নিয়মিত খায় তাদের রোগবালাই খুবই কম হয়, একদম খুবই কম হয়। যাদের দেখবেন সবসময় সারা বছর রোগা রোগা ভাব, মানে অসুখ বিসুখ লেগেই থাকে, তারা নিয়মিত কাঁচা রসুন খাবেন। কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো ভিডিওতে, আপনার ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখলে আরও বিস্তারিত বুঝতে পারবেন এর উপকারিতা। কাঁচা রসুন কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে, অনেকে জানেই না যে ক্যান্সার প্রতিরোধ করা যায়। এবং কাঁচা রসুন রক্ত পরিশুদ্ধ করে সঞ্চালন করে, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের জন্য প্রতিরোধ করে। মানে হৃদরোগ, অনেকে হৃদরোগ আছে বা উচ্চ রক্তচাপ আছে, এই উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণ করে। এই জন্য অতিরিক্ত হাই প্রেশার যারা আছে তারা কাঁচা রসুন খেলে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো। আরেকটা সবচেয়ে বেশি কাজ করে যেটা, যারা বেশিরভাগ এই জিনিসটা সমস্যা নিয়ে ভোগে, সেটা হলো শরীর দুর্বল দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, মানে শক্তি পান না, তারা শক্তিটা বাড়াতে পারবে কাঁচা রসুন খেলে, একদম গ্যারান্টি। কাঁচা রসুন খেলে আপনার শরীরে শক্তি বাড়বো, এটা কোনো পার্শ্ববর্তী নাই, সবাই খেতে পারে। কাঁচা রসুন কয়টা করে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন আমি বলি, এরকম একটা কাঁচা রসুন নেবেন, কাঁচা রসুন নিয়ে এটা 3 ভাগ করবেন, 3 বেলা বড়া পেটে কাঁচা রসুনটা চিবাই চিবাই খাবেন, 3 বেলা বড়া পেটে চিবাই চিবাই খাবেন, অথবা যদি পারেন তাহলে মধুর সাথে মিশিয়ে খাবেন। অনেকে আবার মধু খেলে সমস্যা হয়, ডায়াবেটিস আছে, তারা মধু খায়েন না। যারা এমনি স্বাভাবিক আছেন, ভালো আছেন, তারা 3 বেলা বড়া পেটে এই কাঁচা রসুনের সাথে মধু মিশিয়ে খেলে আরও ভালো কাজ করবে। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন যদি পেজটা ফলো দেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেবো।